আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিষয় খুব নজরে পড়ল, সেটা হলো সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ, এই দুজন সমন্বয়কদের ভিতরে কেন্দ্রীয় পর্যায়ে খুবই ভালো একটি অবস্থান আছে। এখন বিষয়টা হলো, এই দুজন মানুষ কত সংগ্রাম, কত লড়াই করলো এই ফ্যাসিবাদীকে দূর করার জন্য, মুক্তিকামী মানুষকে স্বাধীনতার মুক্ত স্বাদ নেওয়ার জন্য যে যুদ্ধ তারা করলো, এখন কিনা শুনতে পাচ্ছি অনলাইনে যে তারা সেই ফ্যাসিস্টের দোসর যারা মাঠ পর্যায়ের কর্মী, যারা ওয়ার্ডের মেম্বার, কাউন্সিলর যারা আছে, তাদের সাথে নতুন রাজনৈতিক দল গঠন করবে। আসলে ওনাদের মানে একটা পলিটিক্যাল দল গঠন করার ক্ষেত্রে ওনারা ভেবেছে যে আমাদের প্রত্যেকটা গ্রামে গ্রামে একটি আমাদের শক্ত প্রতিনিধি দরকার। আর এই শক্ত প্রতিনিধি যদি করতে চায় কেউ, বা ওনারা যেটা করতে চেয়েছে সেটা কিছুদিন আগে যে মেম্বার, স্থানীয় সরকার অধীনে যে মেম্বার, পৌরসভা বা কাউন্সিলর যারা প্রতিনিধি ছিলেন, তাদেরকে তাদের সাপোর্ট নিয়ে যদি তারা একটা দল গঠন করতে পারে, তাহলে কিন্তু খুব দ্রুতই তারা জনগণের দোরগোড়ায় পৌঁছে যাবে, একদম প্রান্তিক পর্যায়ে পৌঁছে যাবে। এজন্যই মূলত আসলে তারা এই বিষয়টা করে। তো আসলে আমি বলবো, আমার ব্যক্তিগত অভিমত, তাদের আসলে এই জিনিসটা যে তারা করলো, এটা আসলে বাংলাদেশের আপামর জনগণ তাদেরকে কতটুকু গ্রহণ করবে, এইটা হলো প্রশ্নের জায়গা। কারণ জনগণ তো খুব ভালো করেই জানে, কারণ গ্রাম পর্যায়ে যারা আছে, ওয়ার্ড পর্যায়ে যারা আছে, তারা যেই স্বৈরাচারের যে মাঠ পর্যায়ের দোসর মেম্বার কাউন্সিলর যারা ছিল, তারা তো আসলে গ্রামের যে সাধারণ মানুষগুলো ছিল তারা তো জানে তারা কী লেভেলের অত্যাচার, কী লেভেলের এক্সট্রিম লেভেলের অত্যাচার করেছে জনগণের প্রতি, ডিরেক্টলি ইনডিরেক্টলি যেভাবেই বলেন না কেন। তো তাদেরকে নিয়ে যখন সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ যখন দল গঠন করবে, তখন কিন্তু খুব সাধারণভাবেই হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম জনগণের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা থেকে সে কিন্তু দূরে সরে গেল। তো এটা কখনোই সফল হবার মতো কোনো তাদের উদ্যোগ ছিল না। আমার মনে হয় তারা বুঝতে পেরেছে এবং আশা করব তারা হয়তো এই সিদ্ধান্ত থেকে সরে আসবে। আজকে এটুকুই বলছি। তো ইনশাল্লাহ ভালো থাকবেন। আমরা চাই দেশটা যেন সুন্দর স্বাভাবিক মতো চলে। আমরা বাহিরের কোনো দেশের চাপ নিয়ে আমরা চলতে চাই না। আমরা সাধারণভাবে জীবনযাপন করতে চাই। আমরা কারো গোলামি করতে চাই না। আমরা একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশে বাস করি। আমরা একটি স্বাধীন জাতি, আমরা বাঙালি জাতি। এটা বিশ্বের বুকে আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই।